মঙ্গলবার অর্থাৎ আজ লোকসভায় এক দেশ এক ভোট সংক্রান্ত বিল পেশ করল কেন্দ্র সরকার। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল সংবিধান সংক্রান্ত দুটি বিল পেশ করে সংসদের নিম্নকক্ষে। বিল পেশ হতেই বিরোধীদের হট্টগোল শুরু হয়ে যায় লোকসভায়। Congress, তৃণমূল, সমাজবাদী পার্টি সহ বিরোধী জোট ইন্ডিয়ার অন্যান্য দলগুলিও এই বিলের বিরোধিতা করে। এক দেশ এক ভোট সংক্রান্ত দুটি বিল মঙ্গলবার পেশ করা হয়, সংবিধান বিল এবং কেন্দ্রশাসিত অঞ্চল আইন বিল। এই বিল সংবিধানের প্রতিকূল বলে মনে করছেন বিরোধীরা। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানায়, এই বিল সংবিধানের মূল কাঠামোকেই আঘাত করবে। তৃণমূল সাংসদ Abhishek Banerjee সমাজ মাধ্যমে লিখেছেন, একদিকে যখন সংবিধান বিতর্ক চলছে, তখন BJP সংবিধান সংশোধনের বিল পেশ করছে। এটি গণতন্ত্রের উপর নির্লজ্জ আক্রমণ ছাড়া আর কিছুই না। এক দেশ এক ভোট বিলের লক্ষ্য সাধারণ মানুষের নিয়মিত ভোটদানের অধিকারকে ছিনিয়ে নেওয়া। BJP র এবারের জোট সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক দল টিডিপি। চন্দ্রবাবু নাইডুর টিডিপি মঙ্গলবার এই বিলটিতে সমর্থন জানিয়েছেন। শিবসেনা অর্থাৎ শিন্ডে শিবিরও এই বিলটিকে সম্মতি জানিয়েছেন। এক দেশ এক ভোট ব্যবস্থা চালু করার বিষয়ে BJP অনেক দিন ধরেই আগ্রহী। Lok Sabha ভোটের আগে BJP র নির্বাচনী ইস্তিহারে এই বিষয়ে জোর দেওয়া হয়। এই বিল কার্যকর হলে সারা দেশে একসঙ্গে Lok Sabha বিধানসভা নির্বাচনের আয়োজন করবে জাতীয় নির্বাচন কমিশন। মোদী সরকারের যুক্তি, এই ব্যবস্থা চালু হলে ভোট প্রক্রিয়ার জন্য যে বড় অঙ্কের টাকা খরচ হতো তা অনেকটাই কমে যাবে। ভোটের আদর্শ আচরণবিধির জন্য বারবার সরকারের উন্নয়নমূলক কাজ থমকে থাকবে না এবং তার সঙ্গে সরকারি কর্মীদের থেকেও ভোটার তালিকা তৈরি ও ভোট সংক্রান্ত নানান কাজকর্মের চাপ কমে যাবে। তবে সমস্ত নির্বাচন একসঙ্গে করার ব্যবস্থা নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে শুরু থেকেই আপত্তি জানিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। তাদের বক্তব্য, কেন্দ্র সরকার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো বা আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের মতন একটি ব্যবস্থা চালু করতে চাইছে। তবে দেখার বিষয় যে এই বিল চালু হলে সাধারণ জনগণের কি সুবিধা হয়। Bureau report, Calcalling TV, Kolkata.